আজ ghurar pothe dekhi রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বরে। দেখুন তো কেমন সারি সারি বাসগুলো এখানে দাঁড়িয়ে আছে, একেবারে সাজানো গোছানো। এই জায়গাটা যেন আলাদা এক শান্তির ঘ্রাণ নিয়ে বসে আছে। এই যে বাসগুলো দেখছেন, সবগুলোই বিশ্ববিদ্যালয়ের নিজস্ব বাস। সাদা রঙের উপর নীল অক্ষরে লেখা রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেখে মনটা যেন শান্ত হয়ে যায়। এই বাসগুলো শুধু একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়ার বাহন না, অনেকের জীবনের এক টুকরো স্মৃতি। প্রতিদিন শত শত শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী এই বাসে চড়ে আসেন, যান, একেবারে যেন বিশ্ববিদ্যালয়ের হৃদয় স্পন্দন। ভোরে ঘুম ভাঙ্গা চোখে ক্লাস ধরতে ছুটে চলা, পরীক্ষার দিন বাস না পেলে অস্থির হয়ে যাওয়া, আর বন্ধুদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করা, সবই তো এই বাসগুলোকে ঘিরে। এই পরিবহন চত্বর শুধু বাসের গ্যারেজ না, এটা একটা আবেগের স্থান। বিশ্ববিদ্যালয়ে পড়া মানেই তো শুধু ক্লাস আর বই না। এই চত্বরটা শেখায় সময় মেনে চলা, শেখায় অপেক্ষা করতে। কখনো গরমে ঘেমে, কখনো বৃষ্টিতে ভিজে, তবুও এই বাসের জন্য অপেক্ষা করা। এই অপেক্ষার মাঝেই তো তৈরি হয় কিছু মধুর গল্প, কিছু চুপচাপ ভালো লাগা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, আর আপনার কোনো বিশ্ববিদ্যালয়ের স্মৃতি থাকলে কমেন্টে লিখতে পারেন, পড়ে ভালো লাগবে। বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে করে ফেলুন। আমি আছি ghurar pothe dekhi। দেখা হবে সামনে আর একটা গল্পে।